হ্যাঁ ঠিক আছে, নিয়ে নিয়ে যাও।
আজাদে ঢুকাই চলে যাও। তোমরা যদি সাইড হও, ওকে ঢুকাই দাও।
ঠিক আছে, ঠিক আছে।
১ তারিখ এবং ২ তারিখের ঘটনা দুটি। আমি পৃথক দুটি ঘটনাকে সংক্ষেপে যদি বলি যে আমাদের বিশিষ্ট ব্যবসায়ী এবং রাজনীতিবিদ হাফিজউদ্দিন হাফিজ সাহেব, উনি এই এলাকায় আপনারা জানেন রাজনৈতিক প্রচারণাও চালিয়েছিলেন বা চালান, উনি একটা রাজনৈতিক দলের পদেও আছেন। এছাড়া আমাদের বিশিষ্ট রাজনীতিবিদ এবং সাবেক সংসদ সদস্য আখতারুজ্জামান মিয়া, এই দুজন এই ব্যক্তিত্ব যাদের কাছ থেকে পুলিশ সুপারের ছবি সংবলিত, পুলিশ সুপার দিনাজপুর জেদান আল মুসা পিপিএম স্যারের ব্যক্তিগত নাম্বার পরিচয়ে পুলিশ সুপারের ছবি সংবলিত হোয়াটসঅ্যাপ প্রোফাইল পিকচার ইউজ করে এই দুজন ব্যক্তিকে পৃথক পৃথকভাবে কল দেওয়া হয় এবং তাদের সাথে প্রতারণামূলকভাবে তাদের কাছ থেকে টাকা বিকাশে প্রতারণা করে নিয়ে নেওয়া হয়। তো ঘটনাটি ছিল এরকম যে প্রথমে হাফিজ সাহেব উনি ওনাকে কল দিয়ে উনি পুলিশ সুপার দিনাজপুরের পরিচয় বলেছিলেন যে চিরিরবন্দর, খানসামা বা এই এলাকায় পুলিশ বক্স তৈরি করা হবে এবং নির্বাচনকালীন এই পুলিশ বক্সগুলো আইন শৃঙ্খলা রক্ষার জন্য কাজ করবে। এর লক্ষ্যে আপনি যেহেতু বিশিষ্ট ব্যবসায়ী, তো আপনি আমাদেরকে কিছু অর্থ ডোনেট করবেন। উনি এই এলাকার ভালোর জন্য সরল বিশ্বাসে বিকাশে ওনার ম্যানেজারের মাধ্যমে টাকা দিয়ে দেন। পরবর্তীতে এই একই ধারাবাহিকতায় মানে পৃথক আরেকটি কলে আখতারুজ্জামান মিয়া মহোদয়ের সাথেও একই রকম একটা প্রতারণা করা হয়। সেটি হচ্ছে যে ওনাকেও এই চেকপোস্টের কথা বলে ঠিকাদার নিয়োগ করা হয়েছে এই মর্মে এবং ঠিকাদারকে টাকা দেওয়া হবে বা টাকা দেওয়া লাগবে এই মর্মে ওনার কাছ থেকেও টাকা চান। উনিও ঠিক একইভাবে বিকাশের মাধ্যমে ওনার লোক মারফত টাকাটি প্রদান করেন বিকাশ নাম্বারে। এই দুটি ঘটনা আমাদের কাছে পরবর্তীতে ওনাদের যখন সন্দেহ হয় তখন আমাদের কাছে ওনারা আমাদেরকে কোয়ারি করেন বা আমাদের সাথে যোগাযোগ করেন। আমরা তাদেরকে আশ্বস্ত করি এবং বলি যে এটা নিশ্চিত যে এটা ব্যক্তিগত নাম্বার বা পুলিশ সুপারের কোনো ব্যক্তিগত নাম্বার হতে পারে না। তখন তারা তাদের ভুলটা ভাঙে এবং তারা পরবর্তীতে আইনের আশ্রয় নেওয়ার জন্য আমাদের কাছে রিকোয়েস্ট করে। তো আমরা তাদেরকে বলি এই বিষয়ে আমরা জিডি বা মামলা করব এবং তখন থেকেই আমরা এটা সিরিয়াসলি আমরা এটা দেখি। তো দেখলে পরে পরবর্তীতে এই যে প্রতারক চক্রটির সন্ধান আমরা করতে থাকি এবং তথ্য প্রযুক্তির মাধ্যমে আমরা ময়মনসিংহ এবং গাজীপুর থেকে এই প্রতারক চক্রের দুজন সদস্যকে গ্রেপ্তার করতে সক্ষম হই। এই প্রতারক চক্রের সদস্য যাদেরকে আমরা গ্রেপ্তার করি তাদের কাছ থেকে আমরা 3টি মোবাইল, 5টি সিম এবং নগদ 1,48,135 টাকা উদ্ধার করি এবং জব্দ করি। আর আপনারা জেনে কি বলবো, আমার মনে হয় খুশি হবেন যে এই প্রতারক চক্ররা নিজেরা যেমন স্বীকার করেছে যে আমরা বিভিন্ন জায়গায় আরো প্রতারণার তাদের প্ল্যান ছিল এবং আরো বড় বড় কাজ এই দিনাজপুর অঞ্চলে করার পরিকল্পনা তাদের ছিল। আমরা তাদের এই চক্রের যে পরিকল্পনা সেটি নস্যাৎ করতে, প্রাথমিকভাবে নস্যাৎ করতে সক্ষম হয়েছে। দুই নেতার কাছ থেকে প্রায় 2 লক্ষ টাকা তারা নিয়েছে। তবে এই প্রতারক চক্র অনেক বড় চক্র এবং এই প্রতারক চক্রের অভিনব কায়দা আছে। কারণ আপনারা জেনে থাকবেন যে একজনের কাছে এই সিম থাকে, সিমটি ঢাকা থেকে এদেরকে সরবরাহ করা হয়েছিল। অর্থাৎ এই যে আমি নাম বললাম জুনাইদ খন্দকার এবং হিমেল, এরকম গোটা বাংলাদেশে এদের অনেক সদস্য আছে যারা পেইড সদস্য, অর্থাৎ এদেরকে মাসিক 15,000, 20,000, 25,000 টাকা তাদেরকে বেতনের মতো অর্থাৎ পে করে তাদেরকে কাজে লাগায়। এবং একটা সিম প্রথমে এই চক্রের যারা মূল হোতা সেই সকল সদস্য একটা সিম কার্ড এদেরকে দেয় এবং মোবাইলে তাদেরকে তুলতে বলে। পরবর্তীতে এদের এই সিমটাকে ব্যবহার করে, এই সিমটাকে আইডি হিসেবে ব্যবহার করে হোয়াটসঅ্যাপ একটা অ্যাকাউন্ট তৈরি করে তারা। এবং এই হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট থেকে কি হয়, হোয়াটসঅ্যাপ কর্তৃপক্ষ একটা ওটিপি পাঠায়, আপনারা জেনে থাকবেন। এই ওটিপি কিন্তু এই সিমে আসে, অর্থাৎ যে সিমটা যার মোবাইলে উঠালো তার সিমে কিন্তু একটা হোয়াটসঅ্যাপ ওটিপি আসে এবং এই ওটিপি নিয়ে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা তারা ইউজ করে। তাহলে কি দাঁড়ালো, আপনারা লক্ষ্য করবেন যে সিম কার্ড লোকেশন একটা, কিন্তু মেইন হোয়াটসঅ্যাপ যিনি ইউজ করছেন তাকে কিন্তু আপনি ট্রেস আউট করতে পারবেন না। সো তিনি কিন্তু ধরাছোঁয়ার বাইরে, ওই মেইন প্রতারক চক্র ওই যে সেন্ট্রাল থেকে এই হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টের মাধ্যমে কিন্তু কাজ করেন। বাট যেই বিকাশ নাম্বারগুলো দেওয়া হয় এগুলো হচ্ছে এই দিনাজপুর হলে ময়মনসিংহ, নেত্রকোনা এদিক থেকে দেওয়া হয় বা দূরবর্তী স্থান থেকে। এবং এদেরকে যখন আমরা এরা যখন প্রতারণা করে টাকাটা এইসব অ্যাকাউন্টে পাঠায়, এই যে যারা পেইড, যারা টাকার বিনিময়ে কাজগুলো করেন, তারা টাকা পাওয়ার সাথে সাথেই আবার ওনারা আবার এই টাকাটা অন্য একটা অ্যাকাউন্টে নিয়ে নেন, বিকাশ টু ব্যাংক অ্যাকাউন্টগুলোতে নিয়ে নেন। আমরা সকল মানে কি বলবো, এই যে এই মোডাস অপারেন্ডি বলে এগুলো, এটা আমরা ফাইন্ড আউট করতে পেরেছি এবং এগুলোর পেছনে আমরা অবশ্যই আরও কাজ করতে হবে অনেক। আমরা প্রাথমিকভাবে যেহেতু এটি এই জনগণের ভোগান্তি এবং অনেক মানুষকে এই ধরনের মানুষ নিঃস্ব করে ফেলে, সেজন্য একটি সচেতনতামূলক এবং কি বলবো সবার অংশগ্রহণমূলক একটা কার্যক্রমের অংশ হিসেবে আজকে সংবাদ সম্মেলন।
আস্তে আস্তে।